So guys, welcome back to my new video and guys finally আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা 70% ডিসকাউন্টে এই বাইকের স্কিনটা নিতে পারবে, ক্যারেক্টার নিতে পারবে, ইমোট নিতে পারবে, তাছাড়া আরও অনেক কিছু তোমরা নিতে পারবে। তো এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে, আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে দেখে নাও আমাদের ইভেন্টটি চলবে 19শে ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত। অ্যান্ড ভাই ইভেন্টটির নাম হলো Cobra super sale, up to 70% discount, মানে তোমরা 70% ছাড় পেয়ে যাবে। অ্যান্ড ভাই এখানে ট্রাই now click করবে, ঠিক আছে। ট্রাই now click করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কিন্তু আছে কি, এখানে একটা বান্ডিল আছে, তাছাড়া বাইক স্কিন আছে। তাছাড়া এখান থেকে তোমরা যদি একটা আইটেম চুজ করো তাহলে কিন্তু 40% ছাড়, দুটো আইটেম চুজ করলে তোমরা এখান থেকে 50% ছাড় পাবে, অ্যান্ড তিনটে আইটেম চুজ করলে কিন্তু এখান থেকে তোমরা পুরোপুরি 70% ছাড় পাবে। তো এখান থেকে আমি বাইক স্ক্রিনটা চুজ করলাম অ্যান্ড এটা চুজ করলাম অ্যান্ড এটা চুজ করলাম, দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু আমার কিন্তু 70% কিন্তু ছাড় কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা কিন্তু ফ্রিতে 5বার রিফ্রেশ করে দেখতে পারবে, ঠিক আছে। যেমনটা ভাই আমাদের সুপার মার্কেটে থাকে, আমি তোমাকে সুপার মার্কেট দেখেছিলাম, তো সুপার মার্কেট চেঞ্জ হয়ে গিয়ে আমাদের কোবরা সেল এসছে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখছো 5 ফ্রি স্পিন, এখানে স্পিন করতে পারবে তোমরা 5 মানে 5বার তোমরা এখানে স্পিন করতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখছো বাইক স্ক্রিন আছে, ক্যারেক্টার আছে, ব্যাকপ্যাক আছে, গান কেট বক্স আছে, আরও অনেক কিছু আছে। তাছাড়াও ভাই তোমরা দেখতে পাচ্ছ এখানে বাইক স্ক্রিন আছে, ইমোট আছে, ঠিক আছে। তাছাড়া কে ক্যারেক্টার আছে, তাছাড়া আরও অনেক কিছু আছে। তাছাড়া এখান থেকে আরও একবার রিফ্রেশ করলে তোমরা দেখতে পাবে এখানে বাইক স্ক্রিনটা কিন্তু সবার পড়ে যাচ্ছে ভাই, সবার দেখা যাচ্ছে। তাছাড়া ইমোট আছে অ্যান্ড এই বান্ডেলটা আছে, ঠিক আছে। তাছাড়াও ভাই এখান থেকে আরও একবার তোমরা যদি রিফ্রেশ করতে চাও রিফ্রেশ করতে পারবে। তাছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ এই স্ক্রিনটা আছে, এই গাড়ির স্ক্রিনটা, এই গাড়ির স্ক্রিনটা আছে অ্যান্ড এই তিনটে গাড়ির স্ক্রিন কিন্তু মারাত্মক মারাত্মক গাড়ির স্ক্রিন আছে, ঠিক আছে। এই তিনটে আইটেম তোমরা এখান থেকে নিতে পারবে। তাছাড়া ভাই আরও একবার ফ্রিতে রিফ্রেশ করতে পারবে অ্যান্ড ফ্রিতে রিফ্রেশ করার জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা পাচ্ছ, ফ্যালকো পেট পাচ্ছ অ্যান্ড এই হেয়ার স্টাইলটা পাচ্ছ। তো এখানে কিন্তু তোমরা এইভাবে রিফ্রেশ করতে পারবে অ্যান্ড এখান থেকে তোমরা আইটেম কিন্তু 70% ছাড়ে কিন্তু নিতে পারবে। তো ভাই ইভেন্টটির ফুল ডিটেলস আমি তোমাদেরকে সবার আগে দেখিয়ে দিলাম, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটি দাবিয়ে অপশনটি সেট করে দাও, আর ভিডিও অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, take care, tata, bye bye.